হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজ বিজয়া একাদশী। বিজয় একাদশী প্রভাতে সমস্ত কৃষ্ণভক্ত এবং সমস্ত সনাতনীকে আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আজকে বিজয়া একাদশী, অর্থাৎ সোমবার, কাল মঙ্গলবার একাদশীর পারণ। 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে পারণটি সেরে নেবেন। সময়ের মধ্যে যদি পারণটি না করেন তাহলে কিন্তু ইন্দ্রদেব ওই ফলটি নিয়ে নেবে, আপনি আর ওই একাদশীর ফল পাবেন না, ইন্দ্রদেব ওই ফলটি নিয়ে নেবেন। তাই নির্ধারিত সময়ের মধ্যেই, যেহেতু আমরা আজকের দিনে পঞ্চশস্য বর্জন করেছি, দ্বাদশীর দিন পঞ্চশস্য পেয়ে নির্ধারিত সময়ের মধ্যেই পালনটি করব। যদি মহাপ্রসাদ থাকে খুব ভালো হয়। এবং যারা যে সমস্ত ভক্তবৃন্দ এখনও একাদশী ব্রত করেননি, করুন বা নাই করুন, কিন্তু একাদশীর দিন হরিবাসরে যাওয়াটা অবশ্য প্রয়োজন। কারণ হরিবাসরে গেলে একাদশীর দিনে পূর্ণজন্মের যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা নতুন করে জাগরিত হবে। ঠিক আর হরিবাসরে গেলে প্রত্যেকটা একাদশীর একটি মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্য শ্রবণ করলেও স্বীকৃতি পাওয়া যায়। তাই একদিনে তো হয় না, হরিবাসরে গেলে সাধু সঙ্গেতে মিলিত হওয়া যায়। মহাপ্রভু বলেছেন, সাধু সঙ্গে করহ শ্রবণ কীর্তন। কে জানে কার কখন কৃপা হবে। তাই একাদশীর দিন হরিবাসরে যাওয়া অতি অবশ্য প্রয়োজন। বাড়ির সামনে যেখানে হরিবাসর রয়েছে, একাদশীর দিনে অতি অবশ্যই হরিবাসরে যাবেন। হরে কৃষ্ণ, হরিবোল, দণ্ডবত প্রণাম। বাঞ্ছাকল্পতরুর্ভস্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।